হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল ইয়াহুদি এসে সালাম করলো আর বলল, আসসালামু আলাইকা। আমি এর মর্ম বুঝতে পারলাম। আয়েশা বলছেন যে আমি এর অর্থ বুঝতে পারলাম, যার অর্থ হচ্ছে আপনার উপরে ধ্বংস ও মৃত্যু হোক। আমি তাদেরকে বললাম যে বরং তোমাদের ওপর ধ্বংস ও মরণ হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বললেন যে হ্যাঁ আয়েশা, তুমি থামো, আল্লাহ তাআলা নম্রতামি পছন্দ করেন। তুমি কি শোনোনি আমি এর জবাবে কি বলেছি? আমি বলেছি ওয়া আলাইকুম, ওয়া আলাইকুম বলে আমি জবাব দিয়েছি। তো এ থেকে বোঝা যায় কেউ যদি আপনাকে বিকৃতভাবে সালাম দেয়, এমনভাবে সালাম দিল যার অর্থ বিকৃত। সালাম একটি দোয়া যার অর্থ আপনার ওপর রহমত বর্ষিত হোক, কিন্তু কেউ যদি এটাকে ভুলভাবে বলে তাহলে এর অর্থটা কিন্তু বিকৃত হয়ে যায়, এমনকি বদদোয়াও হয়ে যেতে পারে। তাই আপনি তার উত্তরে শুধু ততটুকুই বলবেন যতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। আপনি বলবেন ওয়া আলাইকুম। এখানে একটা গ্রামাটিক্যাল ইস্যু আছে। আপনি যদি বহু বচন অর্থাৎ অনেকজনকে বোঝাতে চান তাহলে আপনি বলবেন ওয়া আলাইকুম, আর যদি একজনকে বোঝাতে চান আর সে যদি পুরুষ হয় তাহলে আপনি বলবেন ওয়া আলাইকা, আর এক বচন সে যদি মহিলা হয় তাহলে বলবেন ওয়া আলাইকি। হাদিসটি আছে সহিহ বুখারী আন্তর্জাতিক নাম্বার, হাদিস নাম্বার ছ হাজার তিরিশ।